নমস্কার, আমি ঋতুপর্ণা। চলুন শুরু করা যাক আজকের স্পেশাল রেসিপি। শীতকালে দুপুরের বিশেষ রেসিপি Bhunakhichuri বা ভুনি খিচুড়ি। আমি চিকেন দিয়ে বানিয়েছি, তবে এটা নিরামিষেও বানানো যায়। উপকরণে 500 গ্রাম গোবিন্দভোগ চালকে ভালো করে ধুয়ে নিয়েছি। পরিমাণ মুগ ডাল, হাফ কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছি। 1 কিলো চিকেন আমি এখানে ভালো করে ধুয়ে নিয়েছি, তার সঙ্গে কয়েকটা লেগ পিস নিয়েছি। এবার মাংসের মধ্যে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ লবণ, হাফ কাপ পরিমাণ টক দই, পেঁয়াজ বাটা 2-3 চামচ, 1 চামচ পরিমাণ রসুন বাটা, 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। এবার একটি গভীর ফ্রাইং প্যানে আমি অল্প পরিমাণ সর্ষের তেল গরম করে ওর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতাও দিয়ে দিয়েছি। এবার ম্যারিনেটেড মাংসগুলো আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলাদা একটি শুকনো কড়াতে আমি মুগ ডালগুলোকে ভেজে নিচ্ছি। হালকা লালচে হয়ে এলে ও সুগন্ধ বেরোলে আমি মুগ ডালগুলোকে আলাদা একটি বাটিতে ঢেলে রাখছি। এবার মুগ ডালগুলোকে ধুয়ে নিচ্ছি। মাংসটা কষা চলছে। অল্প পরিমাণ হলুদ আমি মাংসে দিয়ে দিচ্ছি। মাংস থেকে কিছুটা জল বেরিয়েছে। আলাদা একটি কড়াতে আমি পেঁয়াজটাকে তেল দিয়ে ভেজে নিচ্ছি। মাংসটা কষার সময় যে পরিমাণ জল বেরিয়েছে তাতেই মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার ওর মধ্যে আমি অল্প একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। যদি প্রয়োজন হয় তবে আপনারা অল্প একটু মাংসে জল দিতে পারেন, তাহলে দেওয়ার দরকার নেই। মাংসটা তেল ছেড়ে কষা কষা হয়ে গেছে। যেহেতু এটা ভুনা খিচুড়ি, সেহেতু এটা ড্রাই হবে। এবার আলাদা একটি বড় ডেচকিতে আমি একটু বেশি পরিমাণ সর্ষের তেল গরম করে ওর মধ্যে ফোড়নে গোটা শুকনা লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ ও গোটা জিরা দিয়ে দিচ্ছি। এবার ওর মধ্যে কুচনো পেঁয়াজ দুটো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে আমি আদা ও রসুনের পেস্ট 2 চামচ দিয়ে দিচ্ছি। এবার একে একে 1 চামচ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দুটো মতো টমেটোর কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার ওর মধ্যে জল ঝরানো চালগুলো দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিলাম মুগ ও মসুর ডাল। এবার মশলার সঙ্গে চাল ও ডাল ভালো করে নেড়ে নিচ্ছি। এবার ওর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। জলের মাপটা এইভাবে দেবেন, যদি 1 বাটি চাল ও ডালের মিশ্রণ হয় তবে 1.5 বাটি জল দিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ ছড়িয়ে দিলাম। আলু দিতে আমি ভুলে গেছিলাম, তাই আমি পরে মাংসের সঙ্গে আলুটাকে কষিয়ে নিয়েছি। আপনারা চাইলে আগে আলুটাকে ভেজে মাংসের সঙ্গে কষিয়ে নিতে পারেন। পরিমাণ মতো চাল দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। চালটা প্রায় 80% সেদ্ধ হয়ে এলে আমি কষা মাংসগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। বেশি ঢাকা দেব না, কেননা ঘেঁটে যেতে পারে। চাল, ডাল ও মাংস ভালো করে মিশিয়ে উপর নিচ করে 10 মিনিট ঢাকা দিয়ে দিলাম। পেঁয়াজ ভেজে বেরেস্তা রেডি করে রেখেছিলাম, সেটা উপরে ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, অল্প গরম মশলার গুঁড়ো উপরে ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ঘি। রেডি আমার ভুনা খিচুড়ি। এবার আলাদা একটি থালাতে আমি পরিবেশন করছি। গরম গরম পরিবেশন করুন ভুনা বা ভুনি খিচুড়ি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।